হলো না রে। এ
ওরে হেলায়
নিতাই গৌর হরি।
ওরে দিন ঘুরাইয়ে গেল।
এত
আমার কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজন হলো ওরে হলো না রে।
বাবা সারো অনাশা করো কৃষ্ণের সংসার। গীতায় ভগবান স্পষ্ট ভাষায় বুঝাইয়ে দিলেন, সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকাং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপভ্য মোক্ষয়ে মা শুচ। হে অর্জুন, তুমি আমার হও, এই জগতে যারা আমার হয়, আমি ভগবানের তার যেমনের মতো তার হয়ে যায়। আমি কোনোদিনও আমার ভক্তকে বিনষ্ট হতে দেই না। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে আছে প্রেমের ডুরি। কিসের? প্রেমের ডুরি। ভক্তই আমায় যেদিকে ঘুরায় আমি সেই দিকে ঘুরি। ভক্ত দিলে খাই, না দিলে উপবাস থাকি। ভক্তের খুদগুড়া ভক্ত যদি দিতে না চায় তবু আমি জোর করে কেড়ে নিয়ে খাই। ভক্তের খুদগুড়া মুই ভগবান।
কাড়িয়া খাও, আর অভক্তের ধনের দিকে কোনোদিন ফিরিয়া না চাও। কিসের দ্বারায়? মীরাবাই টিকা দিলেন, নিত্য স্নানে হরি মেলে তো জলযন্ত্র পায়, ফল ভক্ষণে হরি মেলে তো বাদর বানরায়, তৃণ ভক্ষণে হরি মেলে তো বহুত মেলে অজা, স্ত্রী ছেড়ে হরি মেলে তো বহুত মেলে খোঁজা, দুগ্ধ পানে হরি মেলে তো বহুত বর্ষবালা। আর মীরা কহে বিনা প্রেমসে নাহি মেলে ব্রজের নন্দলালা।
হরি বল হরি বল হরি বল হরি বল।
একমাত্র একমাত্র প্রেম আর ভক্তির দ্বারা ভগবানকে লাভ করা যায় বাবা। রূপ দিয়ে নয়, ঐশ্বর্য দিয়ে নয়, মান দিয়ে নয়, প্রতিষ্ঠা দিয়ে নয়। যদি ধন দিয়ে ভগবান লাভ করা যেত, এই জগতে অনেক ধনী আছে, তারা আগে ভগবান কিনে বসে থাকতো। জানমা এখান থেকে বেশি দূর নয়, হয়তো দুইশো থেকে আড়াইশো কিলো হবে। গিয়ে দেখে আসেন রাজশাহী বিভাগে গোদাগাড়ি থানায় এখনো যার এখনো যার পিতৃ সম্পদ সাতশো বিঘা, পারত না ওই পিতৃ সম্পদকে আঁকড়ে ধরে বাঁচিয়ে থাকতে। ওই পিতৃ সম্পদের মাথায় তিলাঞ্জলি দিল। গিয়ে দেখলেন কি জানেন, আর কবে নিতাই আমায় করুণা করিবে, এই সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে, বিষয় সারিয়া কবে শুদ্ধ হবে মন, কবে হেরিব হাম সেই মধুর বৃন্দাবন। রূপ রঘুনাথ পদে এই বড় আকুতি, কবে হেরিব হাম ব্রজের সেই যুগল মূরতি। রূপ রঘুনাথ পদে রহু মোর আশ, প্রার্থনা করিছে দিন নরোত্তম দাস। বলো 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 সেদিন আমার আরে কবে বা কবে হরিবল।
বলো।
বলো সেদিন আমার
বলো সেদিন আমার
কবে
কবে হবে রে?
কবে ব্রজের ধুলায় যাব? ওরে গোরা
ওরে গড়া গড়ি বলো সেদিন আমার আমার কবে বা হবে? কবে ব্রজের ধুলায় যাব?
নিতাই গৌর হরি বল।
আমি গড়া গড়ি বলো সেদিন আমার
আমার কবে মা,
জীবনে কবে হবে?
কবে আমার মানবিমান মানবী মা অভিমান কেচ্চ হবে? বলো সেদিন আমার কবে হবে?
ওরে মান অভিমান তেজ হবে,
সেই দিন আমার কবে হবে?
মান অভিমান তেজ হবে। বলো সেদিন আমার জীবনে কবে হবে?
এ অমা, কথাটা ভালো করে শোনেন একটু। কোটি কোটি ধন সম্পদ টাকা পয়সা থাকলে যদি ভগবান লাভ করা যেত, জগতে অনেক কোটিপতি আছে, তারা আগে ভগবান কিনে বসে থাকতো। যদি মানের দ্বারায় ভগবান লাভ করা যেত, জগতে অনেক মানি আছে, তারা আগে ভগবান লাভ করত। যদি জ্ঞানের দ্বারা ভগবান লাভ করা যেত, জগতে অনেক জ্ঞানী আছে যারা বাংলাদেশের লেখাপড়া শেষ করে বিদেশ থেকে পিএইচডি নিয়ে আসে, তারা আগে ভগবান লাভ করত। যদি রূপ দিয়ে যৌবন দিয়ে ভগবান লাভ করা যেত, জগতে অনেক রূপবতী আছে, অনেক রূপবান আছে, তারাই আগে ভগবান লাভ করত। মহাজন বলল, এগুলো দিয়ে কেউ কোনোদিন কখনো ভগবানকে লাভ করতে পারেনি, পারবে না। ভগবানকে যদি লাভ করতে চাও, একমাত্র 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 প্রেম আর ভক্তির দ্বারাই ভগবানকে লাভ করা যায়। সেই প্রেম ভক্তি কোথায় পাওয়া যায়? ভক্তি শাস্ত্র টিকা দিলেন, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদি মহাচিত্তে করো এ উদয়।
হরি।
কৃষ্ণ ভক্তি যদি জীবনে অর্জন করতে চাও তাহলে আগে সাধু সঙ্গ করো, আগে বৈষ্ণবের সঙ্গ করো। হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা আমার মতো পামর পাষাণ্ডর মুখে নয়।